আল্লাহ রে আল্লাহ।
আবারও ধেয়ে আসছে ভয়াবহ বন্যা, আবারও অঝরে কান্না করছে ফেনীর অসহায় গরিব দুঃখী মানুষজন। ২০২৪ সালের ভয়াবহ বন্যা পরিস্থিতির মতো এবারও ফেনীতে রাতারাতি বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে যাচ্ছে। গত ২৪ ঘন্টায় ব্যাপক আকারে বৃষ্টিপাতের ফলে ফেনী এলাকায় বাড়ছে নদ নদীর পানি। এমন অবস্থায় নতুন নতুন এলাকায় পানি প্রবেশ করতে শুরু করেছে এবং ভয়াবহ বন্যায় তলিয়ে যাচ্ছে ঘরবাড়ি। সর্বশেষ পাওয়া তথ্য মতে বুধবার মধ্যরাতে ভয়াবহ আকারে পানি প্রবেশ করেছে ফেনীর বিভিন্ন এলাকায়। ভাইরাল হওয়া বিভিন্ন ভিডিও চিত্রে দেখা গেছে সাধারণ মানুষের ঘরবাড়ি উপচে পানি প্রবেশ করছে, এমনকি তীব্র পানির স্রোতের কারণে ঘরবাড়ি ভেসে যাচ্ছে। এমন অবস্থায় ফেনীর বন্যায় কাঁদছে হাজার হাজার অসহায় গরিব দুঃখী মানুষজন। এদিকে গত বছরের বন্যার বিপদ এখনও কাটিয়ে উঠতে পারেনি ফেনী এলাকার মানুষজন। এর মাঝে নতুন করে আসতে যাওয়া এই ভয়াবহ বন্যায় একদম দিশেহারা হয়ে উঠেছে সাধারণ মানুষজন। গত বছরের মতো ফেনীর বন্যা যদি এবারও ভয়াবহ আকার ধারণ করে তাহলে সাধারণ মানুষের কষ্টের শেষ থাকবে না। Shahriar Alam, EBD news.